আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের মুরগিগুলো কেন ঠান্ডায় আক্রান্ত হয়, কোন কোন ভুলের কারণে আমাদের খামারের মুরগিগুলো ঠান্ডায় আক্রান্ত হয় এবং যদি আমাদের মুরগিগুলো ঠান্ডায় আক্রান্ত হয়ে যায় তাহলে কোন ওষুধ দিয়ে সুস্থ করব এবং কোন কোন বিষয়গুলো খেয়াল রেখে মুরগিগুলোকে ট্রিটমেন্ট করলে আমাদের খামারের মুরগিগুলো দ্রুত সুস্থ হয়ে যাবে। তাই অবশ্যই এই ভিডিওটা যারা নতুন খামার শুরু করেছেন কিংবা ফার্মিং সেক্টরে নতুন, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আর ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখলে আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, শুরুতে আমরা আলোচনা করি মুরগি কেন ঠান্ডায় আক্রান্ত হয়, কোন কোন ভুলের কারণে মুরগি ঠান্ডায় আক্রান্ত হয়। মুরগি ঠান্ডায় আক্রান্ত হওয়ার অনেকগুলা কারণ রয়েছে, তার মধ্যে কিছু কারণ আমি এখন আপনাদের সাথে উল্লেখ করব। যেমন প্রথম অবস্থায় আপনার খামারে যদি লিটার ব্যবস্থাপনা ভালো না থাকে, লিটার সবসময় শুকনো জর্জরা না থাকে, ভিজাযুক্ত থাকে, ময়লাযুক্ত থাকে, তাহলে কিন্তু আপনার মুরগিগুলো ঠান্ডায় আক্রান্ত হবে। কেননা আপনি যখন আপনার খামারের মুরগিগুলোকে পানি দিবেন, পানির পাত্রগুলো যদি ভালো স্ট্যান্ডের সাহায্যে সঠিকভাবে না দিতে পারেন, আপনার খামারের মুরগিগুলো যখন পানি খেতে চাইবে তখন পানি খাওয়ার সময় গাদাগাদি করে কিংবা দুষ্টুমি করে আপনার পানির পাত্রগুলো ফ্লোরে ফেলে দিতে পারে কিংবা লিটারের উপরে ফেলে দিতে পারে। আর লিটারের উপরে যদি পানি পড়ে তাহলে কিন্তু লিটার নষ্ট হয়ে যায়, ভিজে যায় এবং দলা দলা হয়ে যায়। আর লিটার যদি দলা দলা হয়ে যায় আর আপনি উলট পালট করে না দেন তাহলে কিন্তু এই লিটারের মধ্যে জীবাণু কিংবা ব্যাকটেরিয়া দেখা দেয়। তখন আপনারা যদি এই লিটারগুলোকে ভালোভাবে পরিষ্কার না করেন আর 1 থেকে 2 দিন হয়ে যায় কিংবা 3 দিন হয়ে যায়, তখন কিন্তু এখানে ব্যাকটেরিয়া থাকার ফলে মুরগির ক্ষতি করে। তখন কিন্তু এখানে ব্যাকটেরিয়া থাকার ফলে মুরগি আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, মুরগিগুলোকে গ্রাস করে, মুরগিগুলোকে আস্তে আস্তে ভাইরাসের আক্রমণ করে। এই সকল ক্ষেত্রে মুরগিগুলো ঠান্ডায়ও আক্রান্ত হয়, কারণ ভিজা লিটারের উপরে মুরগি চলাচল করার কারণে মুরগিগুলো আস্তে আস্তে ঠান্ডায় আক্রান্ত হয়ে যায়। তাই অবশ্যই আপনাদের খামারের লিটারগুলো সবসময় পরিষ্কার, শুকনো এবং জর্জরা দুর্গন্ধমুক্ত রাখবেন, তাহলে কিন্তু আপনার মুরগি ঠান্ডায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যাবে। এরপরে যেই কারণে মুরগি ঠান্ডায় আক্রান্ত হয় তা হলো বর্তমানে কিন্তু শীতকাল, আর শীতকালে মুরগি একটু বেশি ঠান্ডায় আক্রান্ত হয়, এটা আমরা কম বেশি সকলেই জানি। এখন আমরা অনেক মুরগি পালনকারী কিংবা খামারিরা রয়েছে যারা আমাদের মুরগিগুলোকে রাতের বেলায়ও ঠান্ডা পানি খেতে দেই, যার কারণে আমাদের মুরগিগুলো ঠান্ডায় আক্রান্ত হয়ে যায়। একটা কথা মনে রাখবেন, শীতকালে অন্ততপক্ষে আপনারা আপনাদের মুরগিগুলোকে রাতের বেলায় ঠান্ডা পানি খাওয়াবেন না। যদি খাওয়ান তাহলে আপনাদের মুরগিগুলো ঠান্ডায় আক্রান্ত হবে। এই সকল ক্ষেত্রে অবশ্যই রাতের বেলায় আপনারা আপনাদের মুরগিগুলোকে কুসুম গরম পানি খাওয়াবেন এবং কিছুক্ষণ পর পর পানিগুলো চেঞ্জ করে দিবেন, একবারেই পানি দিয়ে রাখবেন না। তারপরে যেই কারণে মুরগি ঠান্ডায় আক্রান্ত হয় তা হচ্ছে শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা ওয়েদার থাকে বাহিরে, যার কারণে আপনি যদি আপনার খামারে ভালো পর্দা ব্যবস্থা না করেন তাহলে কিন্তু বাহিরের কুয়াশা আপনার খামারে প্রবেশ করবে, বাহিরের ঠান্ডা বাতাস আপনার খামারে প্রবেশ করবে। আর বাহিরের এই কুয়াশা আর ঠান্ডা বাতাস যদি আপনার খামারে প্রবেশ করে তখন কিন্তু আপনার মুরগির শরীরের আর্দ্রতা বেড়ে যাবে, আর আপনার মুরগির শরীরে আর্দ্রতা বেড়ে যাওয়ার ফলে আপনার মুরগিগুলো কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে ঠান্ডায় আক্রান্ত হয়ে যাবে। তাই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। অবশ্যই বাড়ি কিংবা খামারের পরিবেশটা সবসময় পরিষ্কার এবং দুর্গন্ধমুক্ত রাখবেন, আর খামারে ভালো পর্দা ব্যবস্থাপনা করবেন যাতে বাহিরে ঠান্ডা বাতাস খামারের ভিতরে প্রবেশ না করতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। এরপরে খামারের মুরগিগুলো ঠান্ডায় আক্রান্ত হওয়ার আরও একটি কারণ হচ্ছে, আমরা যারা গ্রামে গঞ্জে কিংবা গ্রামীণ পরিবেশে মুক্তচারণে মুরগি পালন করি, আমরা আমাদের মুরগিগুলোকে খুব সকালে ঠান্ডা ওয়েদারে কুয়াশা ভেজা ঘাসের উপরে ছেড়ে দিই, যার কারণে আমাদের মুরগিগুলো ওই কুয়াশা ভেজা ঘাসের উপরে হাঁটাচলা করার কারণে আমাদের মুরগিগুলো আস্তে আস্তে ঠান্ডায় আক্রান্ত হয়ে যায়। এই ভুলটাও করা যাবে না। যারা গ্রামে গঞ্জে মুক্ত পরিবেশে মুরগি পালন করেন, অবশ্যই আপনারা আপনাদের মুরগিগুলোকে যখন হালকা পরিমাণে ওয়েদারটা একটু গরম হয়ে যাবে, আকাশে সূর্য উঠে যাবে, তখন আপনারা আপনাদের খামারের পছন্দের মুরগিগুলোকে বাহিরে ছাড়বেন। এর আগে কখনোই ছাড়বেন না, ছাড়লে ঠান্ডায় আক্রান্ত হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি কোন কোন ভুলের কারণে আপনাদের খামারের কিংবা আমাদের খামারের মুরগিগুলো ঠান্ডায় আক্রান্ত হয়।